আল্লাহ তাআলা যেন বলেন, খায়েশাত তো আমি দিয়েছি তোকে, শাহওয়াত তো তোকে আমি দিয়েছি, যা তুই কন্ট্রোল করতে পারিস নাই করে ফেলেছিস, যা মাফ। কি ভাই? এই জন্যই জাহান্নামীরা জাহান্নামে গেলে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তুমি জাহান্নামে এসেছো? বলবেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। কি আর কোন গুনার কারণে জাহান্নামে যাবে না?
যাবে, যাবে।
জোরে বলেন, এদের আর কোনো গুনাহ ছিল না, লেকিন এত গুনাহ সত্ত্বেও সে দুটো কেন বলবে?
ছিল,
লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু মুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাবার খাওয়াতাম না এবং আমরা নামাজ পড়তাম না, এই দুই কারণে আমরা জাহান্নামে আসছি। মিসকিনকে না খাওয়ার কারণে, যাকাত না দেওয়ার কারণে জাহান্নামে আসছি, আর নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসছি। কেন এরা বাকি গুনাহগুলো কেন বলবে না? বাকি গুনাহগুলো ছিল সব মানহি আনহু, আর এই দুইটার গুনাহ ছিল মামুরবি তরকের গুনাহ, মামুরবি তরক করার গুনাহ মানহি আনহুর গুনাহ থেকে কোটি কোটি গুণে জঘন্য। এই জন্য এই দুটা গুনার কথা বলবে। বুঝে থাকলে বলেন তো দেখি, নামাজ ছেড়ে দেওয়া বড় গুনাহ না অন্য চুরি করা বড় গুনাহ?
নামাজ ছেড়ে দেওয়া বড় গুনাহ। নামাজ ছেড়ে দেওয়া।
এখন এই গুনাহ এই সমাজে আছে কিনা বলেন?
আছে।
হ্যাঁ? এই জন্য যেখানেই কিয়ামতের ভয়াবহ দৃশ্যের কথা আসছে, এখানে বেঈমানের দৃশ্য এবং সাথে সাথে বেনামাজের দৃশ্য। বলেন কিসের দৃশ্য বলেন?
বেঈমান আর বেনামাজ,
বেনামাজির দৃশ্য। হ্যাঁ হ্যাঁ, হইতে পারে বেনামাজির ব্যাপারে রব্বে কারীমের দুই সিদ্ধান্ত। বলেন কয় সিদ্ধান্ত?
দুই সিদ্ধান্ত।
দুই। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে চান তাকে মাফ করে দিবেন, যাকে চান তাকে আযাব দিবেন, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আর বেঈমানের ব্যাপারে সিদ্ধান্ত একটা, তাকে মাফ করবেন না, এটা বেঈমানের ব্যাপারে সিদ্ধান্ত। বেঈমানের ব্যাপারে কি সিদ্ধান্ত বলেন?
তাকে মাফ করবেন না, সিদ্ধান্ত।
এটা আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত। আর বেনামাজের ব্যাপারে কি সিদ্ধান্ত?
চাইলে মাফ করে দিবেন,
চাইলে মাফ করতেও পারে, না চাইলে কি আযাব দিতে পারেন। এবার আমার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে আমার জানা নাই। আমার ব্যাপারে কি সিদ্ধান্ত হবে আমার কি নাই জানা নাই। এই জন্য নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নেই। বলেন নামাজ ছেড়ে দেওয়ার কি নাই? বলেন আবার বলেন নামাজ ছেড়ে দেওয়ার কি নাই? কোন মুসলমান ইচ্ছাকৃত নামাজ ছাড়ার সুযোগ নেই। কথা তো আমার দূর চলে যাবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া wujuহুন ইয়াউমাইযিন খাশিয়া। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ভয়াবহ দুটো দৃশ্য হবে, কিয়ামতের দুটো দৃশ্য হবে। কিছু মানুষ, কোটি কোটি মানুষ, কিছু মানুষের চেহারা হবে বড় ভয়াবহ, লজ্জিত, লাঞ্ছিত, হেয়, দিনহীন, বড় লজ্জিত আর বড় লাঞ্ছিত হবে। খাশিয়া শব্দটা, খাশিয়া শব্দটা খুশুন থেকে খাশিয়া, খাশিয়া শব্দটা কোত্থেকে বলেন? খুশুন থেকে খাশিয়া। বাকি মজার বিষয় হলো খুশু শব্দটা দুনিয়াতে মুমিনদের শানে ব্যবহার হয়েছে, আর খাস খুশু শব্দটা আখিরাতে কাফিরদের ক্ষেত্রে, কাফেরের ক্ষেত্রে খাশিয়া, দুনিয়াতে মুমিনদের ক্ষেত্রে কি?
দুনিয়াতে মুমিনদের ব্যাপারে কি, নামাজিদের ব্যাপারে কি খাশিয়া, আর আখিরাতে কাফেরদের ব্যাপারে কি খাশিয়া। দুনিয়াতে মুমিন হবে খাশিয়া, আখিরাতে কাফের হবে খাশিয়া। দুনিয়াতে মুমিন হবে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এখানে খাশিউনের যে তরজমা, এখানে খাশিয়ার সেই তরজমা। দুনিয়াতে মুমিন হবে বিনয়ী, আখিরাতে কাফের হবে বিনয়ী। কথা কি বুঝাতে পারছি বলেন? দুনিয়াতে মুমিন হবে কি, আখিরাতে কাফের হবে কি? এই জন্য দুনিয়াতে মুমিন বিনয়ী হবে, দুনিয়াতে মুমিন খুশুওয়ালা হবে। আর কাফের যেহেতু দুনিয়াতে খুশুওয়ালা ছিল না, এই জন্য কাফেরকে দুনিয়া আখিরাতে আল্লাহ খুশুওয়ালা বানাইয়াই ছাড়বে। নাউজুবিল্লাহ। আখিরাতে কি বানায়া ছাড়বে বলেন? দুনিয়াতে মুমিন খাশিয়া, দুনিয়াতে মুমিন খাশিয়া, আখিরাতে মুমিন নাইমা। আর দুনিয়াতে কাফের মুতাকাব্বিরা, আর আখিরাতে কাফের খাশিয়া। আখিরাতে কাফের কি? যেহেতু মুমিন দুনিয়াতে বিনয়ের সাথে নামাজ পড়তো, মুমিন বিনয়ের সাথে নামাজ পড়তো। বলেন বলেন বলেন, মুমিন কি?
মুমিন বিনয়ের সাথে নামাজ পড়তো। বিনয়ের সাথে নামাজ পড়তো।
এবার একটা মাসআলা শুনেন, স্বতন্ত্র একটা মুস্তাকিল একটা কথা। যদি কোনো মানুষ জামাতের সাথে নামাজ পড়ে, বলেন, কোন মানুষ যদি জামাতের সাথে নামাজ পড়ে, তার দিলের হালত যেটাই হোক, আল্লাহ তাআলা তাকে খাশিয়া হিসাবে হাসরের ময়দানে না তুইলা, তাকে আমরাতুন নাসিবা হিসাবে না তুইলা, আল্লাহ তাআলা লিসাইহা রাদিয়া হিসাবে তুলবে। আল্লাহ তাআলা তাকে খাশিয়া হিসাবে, মুমিন হিসাবে, খাশিয়া হিসাবে, খাশিয়াদের মধ্যে তার নাম তুলবে। লেকিন খুশুয়ের তো স্তর আছে, লেকিন জামাতে নামাজ পড়লেই, বলেন কি বলছি বলেন, যদি দিলে খুশু বেশি নাও থাকে, লেকিন আল্লাহ তাআলার কাছে সে খাশিয়া।
জামাতে নামাজ পড়লেই
বলেন জামাতে নামাজ, জামাতে নামাজ এটা খুশুয়ের অন্যতম অংশ। খুশুয়ের কি? অর্থাৎ নামাজ জামাতের সাথে যে পড়বে সেই খুশুওয়ালা হয়ে গেল। যে দুনিয়াতে খুশুওয়ালা হয়ে গেল সে আখিরাতে নাইমা হবে। আর যে খাশিয়া দুনিয়াতে হলো না সে আখিরাতে অবশ্যই খাশিয়া হবে। খাশিয়া মানে লজ্জিত হবে, খাশিয়া মানে লাঞ্ছিত হবে। তো লাঞ্ছিত আখিরাতে সে কি পরিমাণ লাঞ্ছিত হবে, কি হয় আখিরাতে কি পরিমাণ লাঞ্ছিত হবে? না, এই ভাষা বুঝাবার মতো কোনো শব্দ পৃথিবীতে নাই। বলেন তাফসীর ফি জিলালিল কোরআনের মধ্যে সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ তাআলার এই চিত্র, খাশিয়ার যে চিত্র, আমিলাতুন যে চিত্র, এটা পৃথিবীতে কোনো ভাষা দিয়ে কেউ কাউকে বুঝাতে পারবে না, কোনো দেমাগ এটা বুঝবে না, যতক্ষণ না আখিরাতে না দেখে ততক্ষণ বুঝবে না। বলে দুনিয়াতে এটা বুঝে আসবেই না, দুনিয়াতে শুধু ইয়াকিন বানাও, দুনিয়াতে শুধু কি বানাও? ইয়াকিন বানাও। তাহলে এবার বলুন তো দেখি আখিরাতের জাহান্নামীদের চেহারা কেমন হবে? মুখস্থ করেন, খাশিআ wujuhun yawmaidin খাশিআ, wujuhun yawmaidin খাশিআ। দুনিয়াতে যে যত মুতাকাব্বিরা, যে যত তাকাব্বুরের সাথে দুনিয়াতে চলবে, চাই সে বেঈমান হোক আর চাই সে নামধারী ঈমানওয়ালা হোক, যে যত তাকাব্বুরের সাথে চলবে হাসরের ময়দানে সে তত লজ্জিত হবে। নাউজুবিল্লাহ বলেন। এখন এই শব্দের ধরন আর সুরত আপনাকে কে কি দিয়ে বুঝাবে? এটা কি বুঝাবার কোনো সুরত কারোর কাছে আছে? আমরা শুধু শব্দের তরজমা আপনাকে বুঝিয়ে দিতে পারবো, এর বাইরে আমরা আর কিছু পারবো না। আল্লামা সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহ তিনি আজীব বলেন, না এটা বুঝার যোগ্যতা রব দুনিয়াতে কাউকে দিয়েছেন, না বুঝাবার ভাষা দুনিয়াতে কাউকে দিয়েছেন, না কারোর দিমাগ এটা বুঝবে, এটা বুঝার যোগ্যতাই রব দুনিয়াতে কাউকে দেননি। এটা বুঝার যোগ্যতাই রব কি দুনিয়াতে কাউকে। আচ্ছা, পৃথিবীর সবাই চেষ্টা করলে পুরুষের পেটে কি বাচ্চা আসবে? জোরে বলেন, এটা কি পুরুষের পেটে বাচ্চা আসার জায়গা? তিনি বলেন যে পুরুষের পেটে বাচ্চা যেমন আসার জায়গা না, এটা পুরুষের পেটে বাচ্চা আসার জায়গা না, সারা পৃথিবী মিলে বুঝালেও বুঝবে না। ঠিক তেমনি ভাবে আখিরাতের কোন দৃশ্য দুনিয়াতে বুঝে আসবে না, এটা আল্লাহ তাআলা বুঝের জন্য এই ব্যবস্থা এই দামাগের দেন না। এই পয়েন্টটাই এই দামাগে দেওয়া হয় নাই। কি বলছে বলেন? এই পয়েন্টটাই দামাগে কি করা হয় নাই? এই পয়েন্টটাই দামাগে দেওয়া হয় না। এটা এই সেলের মধ্যে নাই, এটা এই সেলের মধ্যে কি? এটা এটার মধ্যে নাই, এটার মধ্যে এটা দেওয়াই হয় না। না কয় এটা বুঝবা না, তুমি বুঝবা না, আমি বলেছি তুমি ইয়াকিন বানাও। এই জন্য ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এই জন্য আখিরাতের বেলায় রব্বে কারীমের সিদ্ধান্ত ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে শুধুই বিশ্বাস করবা, শুধুই কি করবা? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলেন ওরা দুনিয়া বড় ভালো বুঝবে, দুনিয়া বড় ভালো বুঝবে, লেকিন আখিরাত বুঝবে না, এটা স্বাভাবিক। আখিরাত থেকে গাফিল থাকবে, এটা স্বাভাবিক। এই জন্য রব্বে কারীম বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে শুধু ইয়াকিন বানাবা, শুধু কি এটা বুঝবা না, ইয়াকিন বানাবা। বুঝার সেল আমার দামাগ এটা দেয় নাই। আচ্ছা, মায়ের পেটের বাচ্চার কাছে যদি কেউ কোনো প্রযুক্তি দিয়ে তাকে গিয়ে বলে তুমি অচিরেই এমন এক পৃথিবীতে যাবা যেখানে হাজার হাজার খাবার তোমার জন্য অপেক্ষা করছে, বাচ্চা কি বলবে?
আচ্ছা, 2 বছরের বাচ্চার সামনে যদি বিশ্ব সুন্দরী রেখে দেওয়া হয় তো 2 বছরের বাচ্চা কি করবে? জোরে বলেন। তার মা কালো, তার মায়ের শাড়ি ছেঁড়া, আর এর বিপরীতে যদি তাকে বিশ্ব সুন্দরী তার রুমে দিয়ে দেওয়া হয়, সে কি মার কোলে ঝাঁপিয়ে পড়বে না বিশ্ব সুন্দরী কোলে ঝাঁপিয়ে পড়বে?
মায়ের কোলে।
কি হয়? কেন? তার ছেলে এটা নাই, বলেন না, তার ব্রেনে কি নাই, তার দিমাগে এই যোগ্যতা নাই, তার দিমাগে এই যোগ্যতা নাই। এই জন্যই তো মুসা আলাইহিস সালাম স্বর্ণের পরিবর্তে আগুনের মধ্যে হাত দিছে। কি হয়? স্বর্ণের পরিবর্তে আগুনে হাত দিল কেন? এটা বাচ্চা যে, এটা কি? তাহলে এখানে রব্বে কারীম বলেন উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কতকগুলো চেহারা হবে বড় লজ্জিত। দুনিয়াতে যে যত বড় অহংকারী হবে আখিরাতে সে তত লজ্জিত হবে। দুনিয়াতে যত বড় চাটুকার হবে আখিরাতে তত বেশি লজ্জিত হবে। দুনিয়াতে যত বড় বেঈমান হবে আখিরাতে তত বেশি লজ্জিত হবে। দুনিয়াতে যত বড় নেতা ফেরাউন হবে আখিরাতে তত বেশি লজ্জিত হবে। দুনিয়াতে নেতা নিয়েও হবা, আখিরাতে লজ্জিত হবা। কি ভাব? দুনিয়াতে ডোনাল্ড ট্রাম্প হবা, আখিরাতে লজ্জিত হবা। দুনিয়াতে যে পরিমাণ গাদ্দার আখিরাতে এই পরিমাণ লজ্জিত। লেকিন এটা বুঝাবার সেল আমাদের কাছে কি? শুধুই কল্পনার জগতে। আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা বলেন শুধুই রব্বে করিম এগুলো কেন দিয়েছেন, এগুলো কেন বলেছেন আমি তো বুঝবো না, তবে কেন দিয়েছেন? তবে দিয়েছেন শুধুই এজন্য রব্বে করিম শুধুই কল্পনার জগতে আখিরাতের একটা দৃশ্য তুলে ধরে আখিরাতের ভয় তোমার কলিজায় দেওয়ার জন্য বলেছে। সুবহানাল্লাহ। আরেকটা কিতাব আছে আত-তাসবীরুল ফান্নি লিল কুরআন কারীম, সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহর কিতাব আত-তাসবীরুল ফান্নি লিল কুরআন কারীম। তিনি বলেন আল্লাহ তাআলা এই গাশিয়া দ্বারা শব্দ দ্বারা, গাশিয়া দ্বারা কি বুঝাতে চেয়েছেন, খাশিয়া দ্বারা কি বুঝাতে চেয়েছেন, রব্বুল আলামিন বলেন এগুলো দুনিয়ার কেউ বুঝবে না। তিনি বলেন এগুলো দুনিয়ার কারোর বুঝে আসবে না, এগুলো কোনো মানুষের আকলে বুঝে আসবে না। লেকিন রব্বে কারীম এই চিত্রগুলো, এই করুণ চিত্রগুলো, ভয়াবহ চিত্রগুলো মানুষের আকলে দিয়ে দিয়া, আকলে দিয়ে দিয়া শুধুই মানুষের কলিজায় যেন আখিরাতের ভয় আসে। সুবহানাল্লাহ। শুধু কলিজায় যেন কি আসে বলেন? উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, বলেন উজুহুন ইয়াউমাইযিন খাশিআ। সেদিন কাফেরগুলো কি পরিমাণ নীত হবে, কি পরিমাণ বিনয়ী হবে, কি পরিমাণ লজ্জিত হবে, কি পরিমাণ ছোট হবে, কি পরিমাণ দিনহীন হবে। রব্বে কারীম বলেন এটা বুঝাবার জন্য আমি তোমাকে খাশিয়া শব্দ বলে দিয়েছি, এখানেই তুমি রাখো, এখানেই তুমি থাকো, বাকি এটার উপরে ইয়াকিন বানাও, হাসরের ময়দানে স্বচক্ষে দেখবা। হাসরের ময়দানে কি? উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, বলেন উজুহুন ইয়াউমাইযিন খাশিআ।
উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কতকগুলো চেহারা হবে বড় লজ্জিত, কতকগুলো চেহারা হবে। এরা কেমন হবে জানো? আমিলাতুন নাসিবা। আগে শব্দ মুখস্থ করেন, আমিলাতুন নাসিবা। আবার বলেন আমিলাতুন নাসিবা। আমিলাতুন শব্দের অর্থ আমিলা ইয়ামালু আমালান আমিলাতান। আরবরা বলে থাকে আন্নাকাতু ইয়ামালাতুন, আন্নাকাতু ইয়ামালাতুন। আরবরা বলে থাকে এই উটনিটা সারাদিন কাজ করে, এটা সারাদিন কাজ করে, গাভী সারা, গরু বলদে সারাদিন কাজ করে, এটা কাজ করে নিরবচ্ছিন্ন যারা কাজ করে তাকে বলে আমিলাতুন, নিরবচ্ছিন্ন আমলকারী। বলে নিরবচ্ছিন্ন কি কারী? এই কাফেরগুলো, এই বেনামাজিগুলো হাসরের ময়দানের দৃশ্য কেমন হবে? আমিলাতুন, নিরবচ্ছিন্ন আমলকারী হবে। আর কি হবে? নাসিবাতুন, নিরবচ্ছিন্ন ক্লান্ত হবে, ক্লান্ত হবে, আমল করবে আর ক্লান্ত হবে। যেহেতু দুনিয়াতে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুনিয়াতে মুসলমান আমিলা, দুনিয়াতে মুসলমান আমল করনে ওয়ালা, আর বেঈমান আখিরাতে আমল করনে ওয়ালা। দুনিয়াতে মুসলমান আমল করনে ওয়ালা, বেঈমান আখিরাতে আমল করনে ওয়ালা। দুনিয়াতে নামাজি আমল করনে ওয়ালা, বেঈমান আখিরাতে আমল করনে ওয়ালা। আখিরাতে বেঈমান কি আমল করবে? আখিরাতে তো আমলের জায়গা না, আখিরাতে কি আমল করবে? আল্লাহ তাআলা কারোর পায়ে চেইন লাগায় দিবে, টনে টনে ওজনের চেইন লাগায় দিবে, আর তাকে বলবে এটা টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো, টানতে থাকো। কেন টানবা? যেহেতু দুনিয়াতে তুমি ঈমান আমল করো নাই, দুনিয়াতে আমল করো নাই, এখন আমল করতে থাকো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কি আমল করবে? দুনিয়াতে আমল করনে ওয়ালা, দুনিয়াতে ঈমান আমল বানানে ওয়ালা, আখিরাতে কোনো আমল হবে না। দুনিয়া দারুল আমল, আখিরাত দারুল জাযা। লেকিন বেঈমান দুনিয়াতে ঈমান আমল বানাও নাই, এজন্য আখিরাত শুধুই তাদের জন্য আমলের জায়গা। আমল করবে, আমল করবে, আমল করবে। কি আমল করবে? সশ্রম কারাদণ্ড। বলেন। আচ্ছা, সশ্রম কারাদণ্ডের মোকাবেলায় এই আসামিদেরকে কি টাকা দেওয়া হয়? জোরে কন। আচ্ছা, সশ্রম কারাদণ্ড যারা প্রাপ্ত এদেরকে বাড়িওয়ালারা বলে আমার বাবা জেলখানার চাকরি করে। বাবা বলে, বাবা মেয়ে স্বামী বলে আমার বাবা, আমার স্বামী জেলখানা চাকরি করে বলে। সশ্রম কারাদণ্ড, ওখানে না কাজ আছে? আরে বলে না, কাজ করে না, করে না, লেকিন চাকরি করে, কাজ করে না, চাকরি করে। আচ্ছা, ওই কাজের মোকাবিলা শেষ দিনের বেলা, শেষ বেলা কি পায়? জোরে বলে, কিছু পায়?
কিছুই পায় না।
নতুন কিছু পায়? হ্যাঁ, নতুন কিছু পায়। তাহলে এই কাজটাকে বলে আমাদের দেশে বলে কলুর বলদ। কি বলে বলেন? কলুর বলদ মানে কি?
আচ্ছা, বলদে যে সারাদিন খাটে, সারাদিন গাড়ি টানে, সারাদিন লাঙ্গল দেয়, সারাদিন গাড়ি টানে, এই বলদ যে এবার কি পায়? বলদ এবার ঘরে গেলে যেই বলদটা সারাদিন ঘুমাইছে সে যেই খানা খায়, এই বলদে কি সে একই খানা খায় না তাকে দুধ কলা দেয়? বলেন, একই খানা না দুধ কলা? তো এই বাড়তি বলদটা যে বাড়তি কাজটা করলো, বলেন বলদ যে সে বাড়তি কাজ করলো কিছু পাইলো? বাড়তি কাজ করলো কিন্তু কিছু পাইলো না। এদেরকে বলে কলুর বলদ, অর্থাৎ নিষ্ফল চেষ্টা। বলেন নিষ্ফল কি? তাহলে আল্লাহ তাআলা বলেন আমিলাতুন নাসিবা, এদের কাজ হলো আমিলাতুন নিরবচ্ছিন্ন কাজ করবে, নাসিবাতুন আর এরা নিরবচ্ছিন্ন ক্লান্ত হবে। এটা তিনটা তরজমা হইতে পারে। মুফাসসিরিন বলেন আমিলাতুন ফিদ দুনিয়া, নাসিবাতুন ফিদ দুনিয়া। এরা আমিলাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে এরা কত কাজই তো করে, সারাদিন এরা কাজ করে, সারাদিন কাজ করে, কাজ করে, কাজ করে, লেকিন দিনের বেলা, দিনের শেষে, জীবনের শেষে, জীবনের বার্ধক্যে যায় দেখে পরিশ্রম ছাড়া আর গাল ভেঙে যাওয়া ছাড়া, জীবন ধ্বংস হয়ে যাওয়া ছাড়া আর কিছুই নাই। দ্বিতীয় আলোচ্য বিষয় হলো জান্নাতের চিত্র। তৃতীয় আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলার কুদরতের দালাইল, আল্লাহ তাআলার কুদরতের প্রমাণাদি। আর চতুর্থ আলোচ্য বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি কি করণীয়। এ হলো মোটামুটি এই সূরার আলোচ্য বিষয়। এই সূরাটা শুরু করেছেন আল্লাহ তাআলা হাল দিয়ে। হাল, হাল হলো হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন। জুমলা ইস্তেফহামিয়া বা প্রশ্নবোধক বাক্য কখন বলা হয়? তারগীবের জন্য, তারহিবের জন্য, কোন জিনিসকে বেশি উৎসাহিত করার জন্য, কোন জিনিসের ব্যাপারে বেশি ভয় দেখাবার জন্য আল্লাহ তাআলা ইস্তেফহাম ব্যবহার করেন, প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেন। স্বাভাবিকভাবে মানুষ কোনো অপরিচিত মানুষকে প্রশ্ন করে না। কি বলছি? কোনো অপরিচিত মানুষকে কি করে না বলে? স্বাভাবিকভাবে কোনো রিলেশন নাই এমন কাউকে মানুষ প্রশ্ন করে না।
ধরিয়ে অপরিচিত মানুষকে কোনো কি করে না বলেন, প্রশ্ন করে না। প্রশ্ন করে ওস্তাদ ছাত্রকে প্রশ্ন করে, ওস্তাদ ছাত্রকে প্রশ্ন করে, অথবা ছাত্র ওস্তাদকে প্রশ্ন করে। ওস্তাদ ছাত্রকে প্রশ্ন করে শিখাবার জন্য, আর ছাত্র ওস্তাদকে প্রশ্ন করে জানার জন্য। বলেন, ছাত্র ওস্তাদকে প্রশ্ন করে কেন? জানার জন্য। আর ওস্তাদ ছাত্রকে প্রশ্ন করে কেন? একটা কথাকে উৎসাহ প্রদান করে শিখাবার জন্য। তো আল্লাহ তাআলা এখানে প্রশ্ন করেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসেছে? প্রশ্নবোধক, আপনার কাছে কি গাশিয়ার খবর এসে গেছে? এই প্রশ্ন আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, আপনার কাছে কি গাশিয়ার খবর এসেছে? তাইলে বোঝা গেছে গাশিয়ার কথা রাসূল আগে থেকে জানতেন। আগে থেকে কি? পুরো কোরআনে কারীমে এতদিন ধরে এই সূরা নাযিলের আগ পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামতের যে আলোচনা আল্লাহ তাআলা রাসূলের সামনে করেছেন, এই আলোচনার প্রেক্ষিতেই এবার প্রশ্ন। সুবহানাল্লাহ। আগে প্রশ্ন হয় না, আগে পড়া হয়? আগে পড়া হয়, পরে কি হয়? পরে প্রশ্ন হয়। তো আল্লাহ তাআলা এতদিন ধরে যেন পড়িয়েছেন কিয়ামতের আলোচনা, কিয়ামতের কথা এতদিন ধরে রাসূলকে বুঝিয়েছেন, এবার প্রশ্ন করলেন, আপনার কাছে কি এসে গেছে? আপনার কাছে কি কিয়ামতের খবর আসে নাই? এই জন্য রাসূল সঙ্গে সঙ্গে বলে উঠলেন, নাম কাদ জাআনি। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলুন তো দেখি, খেতাব মানুষ কাকে করে? যেমন এত এত এই হাজার হাজার মানুষের মধ্যে যদি আমি একজনকে এখন তুমি করে বলি, একজনের নাম ধরে যদি আমি এখন তুমি বলি, তো ইনার কাছে কেমন খুশি লাগবে? হ্যাঁ, অনেক মজার কিনা বলেন? অনেক মজা। স্বয়ং রব্বে করিম পুরো মাখলুকাত থেকে শুধুই তার রসুলকে বলেন, তোমার কাছে কি এসে গেছে? এই খেতাব প্রমাণ করে, এই খেতাব, খেতাব মানে বাংলা কি বলবেন? সম্বোধন, সম্বোধন।